বিয়াল্লিশশো টাকা কিলো বীজ আর একশো টাকা চারা, খাটনি হিসাব করলে কোথায়? মানুষ বলে যে লাল কোয়ালিটি, লালটা তো মানুষ যারা পাইকারি করে তারা তো অনেক কালার দিয়েই করে।
আচ্ছা
যারা পাইকার এখান থেকে আমার যারা পাইকার নিয়ে যাবে তাদের তো বেচতে হবে, লাভ করতে হবে।
আচ্ছা।
তাদের কোয়ালিটি ওরা চেঞ্জ করে, নিজের মতো কোয়ালিটি চেঞ্জ। তাহলে পঞ্চাশ হাজার টাকা খরচা করলে পাঁচ চার হাজার পাঁচ হাজার টাকা বা বিশ হাজার টাকা লাভ, এটা লাভ বলে? খাটনি তো বেকার, আমি নিজের খাটনি তো ধরেই নি এখানে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন একটা পেঁয়াজের চারার জমিতে আছি। তো আপনাদের দেখাবো যে ওনারা কিভাবে পেঁয়াজ চারা চাষ করছেন, কিভাবে বীজতলা তৈরি করেন, কিভাবে পেঁয়াজ চারাগুলো তৈরি করছেন ওনারা, আর লাভ লসের হিসাবটা একটু দেখানোর চেষ্টা করবো যে কত খরচা হচ্ছে এবং কত টাকা লাভ হচ্ছে। তো এই বিষয়ে তো দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজের চারা তোলা হচ্ছে, এই যে এদিকেও কিছু তোলা হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো সামনে একজন কৃষক ওখানে পেঁয়াজ চারা তুলছেন, তো ওনার সঙ্গে একটু কথা বলে জানবো পেঁয়াজ চাষ সম্পর্কে, যে কীভাবে পেঁয়াজ চাষ করছেন ওনারা, কত কেজি চারা বুনেছিলেন এবং কত টাকা খরচা হয়েছিল, এসব বিষয়ে। দাদা আপনার নাম কি, আপনার ঠিকানাটা কোথায় একটু বলে দেন আগে।
আমার বাড়ি বাসুরিয়া গ্রাম, আমার নাম তপন দাস, থানা তপন, জেলা দক্ষিণ দিনাজপুর।
হ্যাঁ, তো এই যে পেঁয়াজ চারা দেখছি তুলছেন না, আজকে হাটে নিয়ে যাবেন?
আজকে হাটে নিয়ে যাবো, দাঁড়াল হাট নিয়ে যাবো।
কোন হাটে নিয়ে যাবেন আজকে? দাঁড়াল হাট না? তো কত কেজি নিয়ে যাবেন আজকে? তা মোটামুটি
দেখি কতটা উঠাতে পারি, তাও মোটামুটি পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশের কাছে নিয়ে যাবেন না? তো বন্ধুরা এবার মানে পেঁয়াজের চারার একটু কোয়ালিটি সম্পর্কে জানবো, যে ভালো মানে পেঁয়াজ চারা আমরা আপনারা কিভাবে চিনবেন, ভালো পেঁয়াজের চারা কিভাবে চিনবো, আর এগুলো কি জাতের পেঁয়াজের চারা হয় এ বিষয়ে একটু বলেন তো।
এটা তো বলে সবাই শিবসাগর।
শিবসাগর, আচ্ছা সুখসাগর বা শিবসাগর, আচ্ছা
হ্যাঁ, মানুষ বলে যে লাল কোয়ালিটি, লাল লালটার ফ্যাক্টর নয়, লালটার ফ্যাক্টর নয়।
হ্যাঁ, আচ্ছা মানে কি দেখে নিবো আর কি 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 বিষয় আছে?
ও এই পেঁয়াজের পেছনের এই গুটি, পেছনের গুটি লালটা তো মানুষ যারা পাইকারি করে তারা তো অনেক কালার দিয়েই করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা কালারও দেয়, আচ্ছা
আর হ্যাঁ, যারা পাইকার এখান থেকে আমার যারা পাইকার নিয়ে যাবে তাদের তো বেচতে হবে, লাভ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাদের কোয়ালিটি ওরা চেঞ্জ করে, নিজের মতো কোয়ালিটি চেঞ্জ করে।
মানে অন্য অন্য যাদের পেঁয়াজ চারা মানে কালার করে ইয়ে করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অন্য কোয়ালিটি করে। আর এখানে জমি থেকে যারা কৃষকের জমি থেকে, আমার আমার বলে নয়, যে কোনো জমি থেকে যখন নিয়ে যাবে না তখন তারা অরিজিনালে বলবে।
হ্যাঁ হুম,
এখন পাইকাররা নিয়ে যায়, কে কে কোন কোয়ালিটি তৈরি করে তার ব্যাপার।
আচ্ছা আচ্ছা। তো এটা একটা মানে গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, মানে পেঁয়াজ চারা নাকি লালও মানে রঙও করা হয়, এটা আমি এখানে এসে জানলাম। আর কি বিষয় আছে দাদা এই বিষয়ে?
শিবসাগর পেঁয়াজ বেশি দিন টিকসই করে, টিকসই করে এক কথা হওয়ার পর, হওয়ার পর যখন পেঁয়াজটা তুলবে হওয়ার পর টিকসইটা বেশি করে।
টেকসই বলতে মানে পেঁয়াজটা হয়ে গেল,
কিন্তু শিবসাগর একটু ঝাল হবে খেতে, আর অন্যটা ঝাল হবে না, কিন্তু টিকসই কম।
হ্যাঁ, এটা একটা মানে বৈশিষ্ট্য সুখসাগর চা পেঁয়াজের না সুখসাগর।
হ্যাঁ, টিকসই বেশি আর শিবসাগরে।
আপনি বললেন যে পেঁয়াজ চারাটা লং লাস্টিং মানে পচে কম, এই জন্য কি চাহিদা বেশি নাকি?
হ্যাঁ, এই জন্যই চাহিদা বেশি, এই জন্যই চাহিদা বেশি, এটা টেকে টেকে বেশি, চাহিদা বেশি এই জন্য।
ও আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর হয়েছে চারাগুলো। তো এই যে এই চারাটা মোটামুটি এক কেজি হয়ে যাবে না?
না, কেজি হবে না, কিছু কম হবে, কিছু কম হবে, সাড়ে সাতশো।
আর একটু লাগবে। হুম, মানে এক কেজি চারাতে এরকম একটা কাঁধে কি হবে রোপণ করা?
না না হবে না, এক না, এটাতে মোটামুটি তিন কিলো।
হবে না। কতখানি লাগতে পারে? তিন কিলো।
হুম, এইটা এইটাতে তিন কিলো।
এই দুটোতে তিন কিলো, মানে দেড়, ও একটাতে তিন কিলো করে লাগবে।
না না, একটাতেই।
দাদা, এই যে পেঁয়াজের চারার বীজতলাটা আপনি কীভাবে তৈরি করেছিলেন আর কি কি সার প্রয়োগ করেছিলেন এই বিষয়ে একটু বলেন তো।
অন্য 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 ফসলের থেকে বীজ চারা তৈরি করতে চাষটা বেশি করতে হবে, প্রথম কথা।
হুম, আচ্ছা, চাষটা ভালো করে করে নিতে হবে।
ভালো করে করতে হবে চাষটা, আগাছা দমন করতে হবে, সেটা লোক দিয়ে হোক আর বীজ দিয়ে কীটনাশক দিয়েই হোক, আগাছাটাকে দমন করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় কথা, ছাই লাগবে।
ছাই।
হ্যাঁ, ছাই।
আচ্ছা
সে আমাদের এখানে মিল তো নাই, ছাই কিনতে গেলেও পয়সা।
আচ্ছা
দুই গাড়ি ছাইয়ের দাম আমার পনেরো ষোলোশো টাকা নিছে।
আচ্ছা
আর সারের কথা বললে সার তিরিশ শতক জায়গা মিলে আমার সার দিছি এ পঁচিশ কিলো মতো, পঁচিশ কিলো মতো সার দিছি, সে মিক্সচার সার, সব রকম সার দিছি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা।
আর ফ্লোরিডন লাগবে এক কথা। হ্যাঁ, ফ্লোরিডন।
ফ্লোরন মানে ওই যে এক ধরনের পোকা থাকে, ঘুগরি পোকা না কি বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘুগরি পোকার জন্য ফ্লোরিডন, ফ্লোরিডনটা ইউজ করতে করছি আমি এখানে মোটামুটি বিশ কিলো মতো,
ও, অনেকটা তো।
বিশ কিলো মতো। হ্যাঁ, বীজতলা তৈরি, প্রথম তৈরিতে বিশ কিলো মতো। বীজতলাটা যেন একদম কীটনাশক মুক্ত একদম।
নাহলে কি মানে ওই ঘুগরি মানে কি গাছ কেটে দেয় নাকি?
ঘুগরি এছাড়াও এছাড়াও অন্য অন্য জীবাণু থাকতেই পারে।
ও, ওটা দিলে মানে একদম জীবাণুমুক্ত হয়ে গেল না?
হ্যাঁ, জীবাণুনাশক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর ছাইটা ম্যাক্সিমাম দিতে হবে,
ও আচ্ছা।
ম্যাক্সিমাম হারে ছাইটা।
তো তারপরে দেখি একটু মানে যে এরকম করে জল দেওয়ার একটা বিষয়, তো জলটা কিভাবে দেন আপনারা, জল সেচটা?
হ্যাঁ, জলটা ওই যে ঝর্ণা বলে, ঝর্ণা, বীজ দেওয়া, বীজ ফেলার পর ঝর্ণা দিয়ে মোটামুটি পনেরো দিন ঝর্ণা দিয়ে দিতে হবে, পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ, পনেরো দিন, অনেক পরিশ্রমের কাজ।
যখন বীজটাকে বের হয়ে মোটামুটি দুই ইঞ্চি মতো হবে, তারপরেই তারপর ছেঁচ জল।
হুম, আচ্ছা,
তার আগে ঝর্ণা দিয়ে রোজ দিন, রোজ দিন দুই বেলা,
মানে কতটুকু হওয়া পর্যন্ত ঝর্ণা জল দিতে হয়?
হাইটে দুই ইঞ্চি।
দুই ইঞ্চি না?
হুম, ঝর্ণা জল রোজ দিন দুই বেলা।
দুই ইঞ্চি পর্যন্ত মানে ঝর্ণা জল চলবে। আচ্ছা, তারপর তারপর মানে একদম এরকম জল দিতে হবে।
হুম, তারপর ঢালা জল, সেটাও আবার লিমিট লিমিট মতো জল।
ও আচ্ছা আচ্ছা,
কারণ এটা পেঁয়াজের চারা হচ্ছে নাজুক জিনিস, একটু অসুবিধা হলে সব হারায় যাবে, একা একা হারায় যাবে, বুঝতে পারবেন না, হারায় যাবে।
মানে একটা হিসাব আছে। আচ্ছা, হুম হুম হুম, তার জন্য তো দাম বেশি, তাই না?
খুব কষ্টকর করানো তো। দাম কোথায় বেশি গো? দাম তো বেশি নয়, বিয়াল্লিশশো টাকা কিলো বীজ আর একশো টাকা চারা।
বীজ।
খাটনি হিসাব করলে কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে পঞ্চাশ হাজার টাকা খরচা করলে পাঁচ চার হাজার পাঁচ হাজার টাকা বা বিশ হাজার টাকা লাভ, এটা লাভ বলে? খাটনি তো বেকার, আমি নিজের খাটনি তো ধরেই নি এখানে।
হুম হুম হুম, মানে এখন পর্যন্ত মানে কিভাবে আপনারা সার প্রয়োগ করলেন, কিভাবে কি করলেন একটু বলেন বিস্তারিত।
হুম, না, সার সেইভাবে লাগে না এগুলাতে, সার সেইভাবে লাগে না, সার অল্প সীমিত।
আচ্ছা, হুম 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 হুম
সীমিত সার লাগে, ওই হাজার দেড়েক টাকা সার হলে হয়ে যায়।
আচ্ছা,
এখানে বিষটা ম্যাক্সিমাম লাগে, কীটনাশক কীটনাশকটা ম্যাক্সিমাম লাগে।
কি ভিটামিন টিটামিন এগুলো না?
হ্যাঁ, এগুলা এগুলোর প্রচুর দাম।
আচ্ছা আচ্ছা
বিশ গ্রামের দাম মনে করো হাজার টাকা বারোশো টাকা বিশ গ্রামের কীটনাশকের দাম, খরচাটা ওইখানেই বাড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
আর বীজের দাম তো অনেক।
রোগ ব্যাধি কি কি হয় এগুলো? সব থেকে বেশি কি সমস্যা হয়?
সমস্যা ধসার আক্রমণটা হয়, ধসারটা গোড়া পচা এটাই বেশি হয়, গোড়া পচা
ধসা আর গোড়া পচা না? তো তার জন্য মানে স্প্রে করেন, ওই যেটা খরচার কথা বললেন যে ওষুধটার দাম বেশি।
স্প্রে করতে হয়। হ্যাঁ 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 অনেক দাম। ওগুলো একশো গ্রাম কেনা মুশকিল, দশ গ্রাম পাঁচ গ্রাম পঁচিশ গ্রাম এভাবেই কিনতে হয়। একশো গ্রামের দাম অনেক।
তো এখানে মানে কতখানি জমি আছে এখন আপনার এখানে?
এখানে তিরিশ শতক জমি আছে।
তিরিশ শতক।
হুম,
তিরিশ শতক জমিতে সাড়ে সাত কেজি বীজ দিয়েছেন না?
হ্যাঁ,
কতদিন আগে থেকে মানে চারা বিক্রি করছেন আপনারা?
বিক্রি করা শুরু হয়েছে থেকে ধরেন যে মাসখানেকের ভেতরেই, বাইরেতে বীজ ছিল, মাসখানেকের ভেতর।
তো আমাদের দিকে এখন চাহিদা কেমন চলছে পেঁয়াজের চারা?
চাহিদা আছে, মোটামুটি ভালো চাহিদা আছে, এখন অবধি চাহিদা আছে, পরে কী হবে জানি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বন্ধুরা, মানে এবার একটু পেঁয়াজ চাষ সম্পর্কে জানবো যে কিভাবে পেঁয়াজ চাষ করা যেতে পারে, কিভাবে করলে ভালো হয়। তো এনারা যেহেতু পেঁয়াজের চারা করছে, এদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে কিভাবে করতে করলে ভালো হয় পেঁয়াজের চারা চাষটা। তো দাদা একটু পেঁয়াজ চাষ সম্পর্কে বলেন যে কিভাবে করলে মানে ভালো হয়, আর সব থেকে ভুল মানুষ বেশি কি করে যার ফলে ওরা মানে ক্ষতির সম্মুখীন হয়।
এখানে যারা রোপণ করবে, তা রোপণ করার পদ্ধতি দুই রকম।
আচ্ছা। হুম
দুই রকম বলতে মাটিটাকে বীজতলাটাকে ভালো করে নিয়ে, চাষটা ভালো করে নিয়ে কেউ শুকনা গাড়ে,
হুম হুম চাষটা ভালো করে নেবেন, কতবার চাষ করতে হবে রটার দিয়ে যদি করা হয়, ট্রাক্টর দিয়ে?
হ্যাঁ কতবার নয়, মাটি হিসাবে ওটা দেখাচ্ছে জঙ্গল মাটি, তাহলে চাষ তো বেশি করতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি পরিষ্কার মাটি হয় তাহলে তো চাষ অল্প করলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা মাটির উপর নির্ভর করছে।
দুই রকম মাটির উপর নির্ভর করছে।
আচ্ছা
আর দুই রকমভাবে রোপণ করা যায়, যেমন কেউ করে শুকনায়, শুকনায় বলতে জল ছাড়া রোপণ করে, গাছ যদি বড় হয় গাছটাকে কেটে দিবে, এরকম কেটে দিবে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, এরকম এরকম কেটে দিতে হবে।
হ্যাঁ, এরকম কেটে দিলে যদি শুকনা করে, শুকনা রোপণ করার পর সে আবার ছিটানো জল দিতে হবে যতক্ষণ গাছটাকে খাড়া না হয়েছে।
হ্যাঁ হুম
এক দাঁড়া, যখন গাছটা দাঁড়ায় যাবে,
শুকনো রোপণ করলে কি এরকম মানে সম্পূর্ণ চারাটা রোপণ করা যাবে?
না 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 কাটলে সুবিধা হবে।
মানে আগাল আগালটা কাটতেই হবে।
কাট শুকনা রোপণ করলে একটু কাটলে হবে, আর ভিজাতে রোপণ করলে যদি জলে রোপণ করে তাহলে আর একটু ছোটো করতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ভিজাতে যদি রোপণ করে সেটাকে পরিমাণ মতো জলটাকে রাখতে হবে।
হুম
জলটা রোপণ করা শেষ, জলটা যেন শুকায় যায়।
আচ্ছা হুম ও মানে কাদা কাদা ভাবে যেন থাকে।
হ্যাঁ, রোপণ করা শেষ, জলটা যেন শুকায় যায়, সে শুকানো মানে শুকায় যায় একদম বাতাল হয়ে যায়।
আচ্ছা
তারপর একটা খোঁড়া দিয়ে ওইভাবে রেখে দিতে হবে পনেরো বিশ দিন, তারপর ছাদে জল দিতে হবে, আর ভালো লাগবে, আর তো ফলনও বেশি পাওয়া যায় শুকনাতে।
হুম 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 আচ্ছা, এভাবে করলে মানে চারাটা ভালো হবে। হুম আচ্ছা, আর কি কি বিষয় আছে মানে?
আর ভিজাতে রোপণ করলে ফলন তাতে একটু কম হবে, কিন্তু গাছটা লাগবে তাড়াতাড়ি।
হ্যাঁ হুম
ভিজাতে ভিজাতে গাছটা লাগবে তাড়াতাড়ি, কিন্তু ফলন কম।
আচ্ছা হুম হুম তো
আর শুকনাতে রোপণ করলে গাছটা দেরিতে লাগবে, কিন্তু ফলন বেশি।
আচ্ছা, তো আপনার মতে মানে আপনি কোনটাকে রেকমেন্ড করছেন, শুকনোতে না ভেজা ইয়ে করা?
দেখো, ওটা ওইটা যারা নিবে তাদের লোকজনের বিষয়ে, কারণ ভিজাতে রোপণ করলে লোক কম লাগবে, লেবার কম লাগবে, আর শুকনাতে রোপণ যদি করে সে লেবার বেশি লাগবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওরা ওনার উপর।
এখন যে রোপণ করবে তার উপর বেস করছে।
আচ্ছা আচ্ছা। এবার মানে খরচা এবং লাভের হিসাবটা একটু জানার চেষ্টা করব যে কত খরচা হলো এবং কীরকম কি লাভের আশা করছেন উনি।
এখানে বীজতলা তৈরি করতে এবং বিক্রি করা অবধি খরচা অনেক,
হুম হুম তো এক এক করে বলেন এক প্রথম থেকে।
খরচা অনেক। যেমন বীজের দাম অনেক, বীজের দাম বিয়াল্লিশশো টাকা কিলো, এক কিলো বীজের দাম বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা। হুম আচ্ছা, তো সাড়ে সাত কিলো বীজই আপনি ফেলেছেন।
সাড়ে সাত কিলো বীজ ফেলেছি, একুশ হাজার একুশ হাজার বাইশ হাজার টাকা বীজের দাম।
আচ্ছা,
লেবার খরচা আছে, কীটনাশক আছে, পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা খরচা।
তো মোটামুটি তাও পঞ্চাশ ষাট হাজার টাকা খরচা হয়েছিল।
এখন লাভের কথা বলতে গেলে লাভ তো সেভাবে এখন বলা যাবে না, কারণ আমার বীজতলা তো শেষ হয়নি এখনও বীজ।
হুম হুম
এখন বীজের দাম যদি কম হয়ে যায় লাভের অংশ কমে যাবে, আর বীজের দাম যদি ভালো থাকে তাহলে লাভও আমার ভালো হবে আশা করছি।
হুম আচ্ছা। হুম আচ্ছা, এটা তো একটা বাজারের উপর নির্ভর করছে, তাই না?
বাজারের উপর নির্ভর করছে। আবার বীজ যদি আরও কমে যায় দাম, তাহলে লাভ আসবে না।
হুম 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 আচ্ছা, কৃষকের কোনো মানে নিশ্চয়তা নেই লাভ লসের।
কৃষক তো এটাই, কৃষকের কোনো ইয়ে আছে? কোনো নিশ্চয়তা নেই। এখানে আমি ডুবে যাবো কি উঠবো আমি জানি না এখন।
আচ্ছা, পেঁয়াজের চারার জমি থেকে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।